প্রথমেকে ঠকাবে হিরো আলম প্রথমের সাথে পাঁচটা করবে কাজের ক্ষেত্রে তোমাকে বেট শেয়ার করতে হবে গিভেন টেক দিতে হবে তো মেয়েরা কি করে কাজের লোভে বাধ্য হয়ে গিভেন টেক দেয় তো হিরো আলম দিনের পর দিন যে নোংরামিগুলো করতেছে আমার মতো মেয়ে যদি পাঁচটা মেয়ে যদি মুখ খোলে আমার মনে হয় না যে ও মানে মিডিয়া মুখ দেখাইতে পারবে সমাজে কার কাছে কিন্তু কোনো মেয়ে সম্মানের ভয়ে দেখাইতে পারে না সাথী নামের একটা মেয়ে ও আমাকে স্ক্রিনশট দিছে যে কিছুদিন আগে ওকে হিরো আলম কুপ্রস্তাব দিছে ও মিডিয়া ছেড়ে দিছে এখন কাজবাস করে না তো আমার মেসেঞ্জারে আমি যখন পোস্ট করছি তো অনেকে লেখছে ভিডিও আর মেসেঞ্জার মানে মেসেজে লেখছে ও আসলে লুচ্চা ওর চরিত্র খারাপ আমাকে এরকম কুপোস্তাব দিছে হিরো আলম এগুলো কমেন্টস অনেক আছে ভাই আপনারা চেক দিলে পাবেন এখন হিরো আলম লুচ্চা বলে কি আমি তার সাথে মানে লুচ্চামি করতে যাবো নোংরামি করতে যাবো আমার কোনো খারাপ ভিডিও কোনো কিছু নাই যদি থাকতো তাহলে হিরো আলম কি বসে থাকতো আমাকে সরি বলতো ফোন দিয়ে কি মাপছেই তো কিন্তু আমি তো এইভাবে আমি মানবো না কারণ সে ভুল করছে আমার সাথে অন্যায় করছে হিরো আমার সামনা সামনে এসে কথা বলবে আমি যে আমার মুখোমুখি এসে কথা বলবে সে কারণ তার যদি চরিত্র ভালো হইতো তাহলে আমার মনে হয় না তার চার পাঁচটা বউ এমনি এমনি চলে যেত না আমার কথা সে যদি নিজের তরফ থেকে মানে নিজ থেকে যদি আপসে আসে তাহলে আমি কিছুই করব না কি ধরনের আপত্তি না সে আমাকে মেসেঞ্জারে সরি বললে হবে না হিরো আলমের সরাসরি আমার সামনে এসে পাবলিক প্লেসে এসে বলতে হবে যে নিশির সাথে আমি অন্যায় করছি আমার ভুল হইছে এটা আমরা মিলমাংসা করে নিব আলমের মতো তো আরো অনেকেই বললেন যে আপনাকে এরকম অফার আমি বলি শুনেন তাদের বিরুদ্ধে এরকম কথা বলছেন এখন আমি বলি মিডিয়াতে কিছু কিছু লোক আছে যারা যারা ওই যে নতুন নতুন বলে না প্রডিউসার ডিরেক্টর নতুন নতুন মেয়েদেরকে কি বলে যে কাজের ক্ষেত্রে তোমাকে বেড শেয়ার করতে হবে টেক দিতে হবে তো মেয়েরা কি করে কাজের লোভে বাধ্য হয়ে গিভেন টেক দেয় তো যারা পুরনো আর্টিস্ট মানে পুরনো যারা অভিনয় ভালো জানে যারা হচ্ছে মানে অনেক দিন ধরে কাজ করতেছে ওই কিছু কিছু মেয়ের জন্য তাদের কাজ কমে যেতেছে

আর তার যেমন হচ্ছে ভিউ তার থেকে এক গুণ বিহু হলো আমার কাজে আসে পুতিটা কাজে আসে

তার সাথে তার সাথে অন্যায় করছে মানে নুসরাদের সাথে আমার এরকম কোনো পরিচয় ছিল না ভাই আপনার তো যেহেতু সে সাইবার ক্রাইম করছে সেই ক্ষেত্রে আপনি আইনগত ব্যবস্থা রিয়া মনিকে দাও মানে তার সাথে যুক্ত হয়ে না না যুক্ত না তো এই এই ভয়েসটা হচ্ছে আমি ওকে দেওয়ার কারণ হইলো যে রিয়া মনি মানে বলতে মানে ও শিওর হচ্ছিল যে আইডিটা আসলে আহির অলমের কিনা কিন্তু আমি বলদি আইডিটা তো হিরো অলমের পরে ও ভয়েস শোনার পর ও শিওর হলো যেটা হিরো আলমের আপনি হিরো আলমের সাথে দীর্ঘদিন কাজ করেছেন তো হিরো আলমের ভয়েস আপনি কোন আপনি বুঝতে না ওর ভয়েস কে না চিনবে ওর ভয়েস কে না চিনবে একটা অন্ধ মানুষকে যদি বলা হয় এটা কার ভয়েস বলবে এটা হিরো আলমের ভয়েস একটা অন্ধ মানুষ পর্যন্ত বলবে সেটা আপনার কাছে রেকর্ড থাকবে আপনি আমি কি ভাই অত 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 তো আমিই না তারপর আমি যখন আমার ফেসবুকে পোস্ট করছি কালকে তখন হিরো আলম কি করছে ওর কাছের ভাইব্রাদার দিয়া হচ্ছে আমার আইডি র উপর রিপোর্ট মারাইছে সেই প্রমাণ আমার কাছে আছে আমার আইডি র রিপোর্ট মানাইছে পরে আজকে সকালে আমি আইডি অনেক কষ্ট করে ব্যাক আনছি আচ্ছা এই যে হিরো আলম যে আইডিতে রিপোর্ট করাইছে তারপর হইলো গিয়া কেউ কি আপনাকে বলছে যে হ্যাঁ আমি ভুলবশত হিরো আলমের কথা শুনে আপনার আইডি তে রিপোর্ট করছে এবং নষ্ট করার চেষ্টা করছিলাম কেউ স্বীকার করছে একজন ব্যক্তি বলছে তার নাম আমি বলবো না হ্যাঁ হিরো আলমের কাছের লোক তার পেস্ট তার পেস্টেজ হিরো আলম সামলায় মানে হিরো আলমের পেস্টেজ সবকিছু ওই লোকটা সামলায় কিছুদিন আগে রিয়া মুনির আইডিতে প্রবলেম হয়েছিল ওই লোকটা সমাধান করে দিয়েছে ওই লোকটাই নষ্ট করছিলো তো তার কথা শুনে হিরো মানে হিরো আলমের কথা শুনে আমার আইডির উপর রিপোর্ট মারা হয়েছে যাতে আমি কোনো ভিডিও বা পোস্ট না করতে পারি না না ওর সাথে আমার ভালো কোনো পরিচয় নেই কালকে পরিচয় হয়েছে

শোনেন অনেক মেয়েরও কুপোস্তাব দিছে যে মেয়েগুলো হচ্ছে আমাকে মানে মেসেঞ্জারে পাঠাইছি স্ক্রিনশোটা আমি রেখে দিচ্ছি রিয়াম কথা কেন রিয়াম কথা কেন কেন আমি মে না আর